আজকের বিষয় 2018 সালে মির্জা ফখরুলের বলা একটা কথা নিয়ে। কথাটা গুরুত্বপূর্ণ, সেজন্য এতদিন পরে টাইনে আনতেছি। উনি বলছিলেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। আমি এটা আগে দেখি নাই, দেখে কিছুক্ষণ থমাইরা বসে থাকলাম। আমি এই প্রচারটা করতে চাই নাই, কারণ আমি মুসলমান না। আবার মোদির ফুয়ারা এসে বলতে থাকবে, শালা মালবান, তুই কেন এই বিষয় নিয়ে কথা কইস, তুই বাংলাদেশের মুসলমানদের মনকে বিষাক্ত করে দিতেছিস, তুই দেশকে অশান্ত বানায় রেখা ইন্ডিয়ার লাভ করে দিতেছিস, তুই শালা রয় রেজেন। কিন্তু বাধ্য এক করতে হইল, কারণ বাংলাদেশের মানুষ এক মহাবিপদের সামনে পড়ছে। এই সমস্ত ভীরু কাপুরুষ ইন্ডিয়ার পশ্চিমের সামনে নতজানু রাজনৈতিক নেতা এবং দলের নেতাদের কারণে। মির্জা ফখরুল যে বিয়া করেছিলেন সেটা শরিয়া আইনে না, কাজী অফিসে যে বিয়া হয় সেটা শরিয়া নিকার শর্ত পূরণ করে এবং একই সাথে রাষ্ট্রীয় আইনের স্বীকৃতি দেয়। অর্থাৎ কাজী অফিসের নিকা আসলে শরিয়া প্লাস সিভিল আইনের কম্বিনেশন। শরিয়া আইনে বিশ্বাস মুসলমানদের জন্য আবশ্যিক। একজন মুসলমান কোরআন এবং সুন্নাহ মানেন মানেই তিনি স্বীকার করেন যে সেখান থেকে নির্গত আইনই তার জীবনের বিধান। অতএব শরিয়া আইন মানা মানে আল্লাহর পাঠানো আইনগত কাঠামোকে মানা। এটা কোনো বিকল্প বা ঐচ্ছিক বিষয় না যে আমি বিশ্বাস করলাম বা বিশ্বাস করলাম না, বরং ইমানের অপরিহার্য অনুষঙ্গ একজন মুসলমানের জন্য। ইসলামের মতে শরিয়া আইন অস্বীকার মানে আল্লাহর সার্বভৌমত্ব অস্বীকার করা। এখন কেমনি মির্জা ফখরুল বলে যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না? এই যে এখন যে তারা বলে না যে মৌলবাদে তারা বিশ্বাস করে না, এটা ওই সময়ে দেওয়া সাক্ষাৎকারে আছে। মানে এটা এসে দিছিল ইন্ডিয়ান এক্সপ্রেসের সাথে, মানে ইন্ডিয়ান মিডিয়ার সাথে দেওয়া সাক্ষাৎকারে এই কথাগুলো বলছে। আপনি এই নিউজ দেখান যে কোনো ইসলামী আলেমকে, তিনি কইবেন মির্জা ফখরুল এইভাবে আল্লাহর আইনি কর্তৃত্বকে প্রত্যাখ্যান করছেন, কারণ এটা তাওহীদের মৌলনীতির পরিপন্থী। শরিয়া আইন মুসলিম উম্মার আইডেন্টিটি এবং ঐক্যের কেন্দ্র। বাংলাদেশে এলিটদের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে না যে ইসলামের নাম আসলে ভয় কুকড়ায় যায় যে মুসলমান হওয়াটা তার জন্য অপরাধ। পশ্চিমা রাষ্ট্র ব্যবস্থায় আইন হইল মানবীয় চুক্তির ফল, মানে সোশ্যাল কন্ট্রাক্ট, তাই সেটা পরিবর্তনশীল, ভগ্ন এবং বিভক্ত। কিন্তু মুসলমানদের একমাত্র নির্ভরযোগ্য আইন কাঠামো হইল শরিয়া আইন, যা কুরআন এবং সুন্নাহর সাথে সামঞ্জস্যপূর্ণ এবং উম্মাকে এক সূত্রে গাঁথে। তার মানে শরিয়া আইনকে অস্বীকার করা বা অবিশ্বাস করা মানে মুসলিম উম্মার ঐক্য, ইতিহাস, ন্যায় বিচার এবং বিশ্বাস কাঠামো সবকিছুতে আঘাত করা। দুনিয়াতে নানা আইনি ব্যবস্থা আছে যা এই বৈশ্বিক আইনি কাঠামো তৈরিতে সাহায্য করছে। যেমন ধরেন রোমান আইন, এখান থেকে আমাদের যে সিভিল ল এটা আসছে। কমন ল, এটা যে অ্যাংলো আমেরিকান ট্র্যাডিশন থেকে আসছে। ক্যানন ল, এটা খ্রিস্টান চার্চের আইন, এবং এই ক্যানন ল এরও ভূমিকা আছে বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে। প্রাচীন হিন্দু আইন, এটারও তো বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে ভূমিকা আছে। চীনা আইন, এটাও তো ভূমিকা আছে বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে। আন্তর্জাতিক আইন যেমন ইউএন হিউম্যান রাইটস বা জেনেভা কনভেনশন, এগুলো তো আইন। ইসলামী শরিয়া আইন এমন একটা আইন যা সারা দুনিয়ার আধুনিক আইন কাঠামো তৈরিতে অবদান রাখছে। কিভাবে, আসেন দেখি।
রোমান ল এবং আধুনিক পশ্চিমা আইন শরিয়া আইন থেকে ধার করেছে। ধার বলবো না, চুরি করেছে আসলে। পরের জিনিস না কইয়া নিলে তো সেটা চুরি বলা হয়। অবশ্য অনেক জায়গায় তারা প্রত্যাখ্যান করছে, আমরা সেই বিষয়ে আসবো, সেগুলো বিস্তারিত আলাপ করব। কি কি গ্রহণ করছে আসেন সেটা দেখি। ইসলাম শরিয়া ওয়াকফ বা ধর্মীয় জনকল্যাণমূলক কাজে ব্যবহার করা হয় যেই সম্পদ, ব্রিটিশরা ভারত শাসনের সময় এই ওয়াকফ ব্যবস্থার ধারণা গ্রহণ করে, তা থেকে ট্রাস্ট ল তৈরি করে। ট্রাস্ট ল, আজকে যে ট্রাস্ট ল দেখেন এটা আসলে ওয়াকফ থেকে তৈরি করা। আপনি যে ট্রাস্ট আইন দেখেন এটা শরিয়া আইনের কপি পেস্ট। ব্রিটিশরা ভারত শাসনের সময় এই ওয়াকফ আইন বিশ্লেষণ করে। মূলত এটা স্যার উইলিয়াম জোন্স এবং হেনরি মাইন ওয়াকফের ধারণা থেকে ট্রাস্ট ল গড়ে তোলে। ট্রাস্টি এবং বেনিফিশিয়ারি সম্পর্ক অনেকটা ওয়াকফের কপি পেস্ট। বিশেষ করে চ্যারিটেবল ট্রাস্টের পারপেচুয়াল এন্ডাওমেন্ট ধারণা এটা ওয়াকফ থেকে নেওয়া হয়েছে। পারপেচুয়াল এন্ডাওমেন্ট এটার মানে কি জানেন? জানেন না? আসেন এটা বুঝে দেখি। এটা হচ্ছে স্থায়ী তহবিল, মানে হলো একটা তহবিল বা ফান্ড যেটা কখনো শেষ হবে না। ধরেন আপনি একটা বড় অঙ্কের টাকা কোনো বিশ্ববিদ্যালয়, হাসপাতাল বা কোনো সংগঠনকে, প্রতিষ্ঠানকে দিলেন, কিন্তু শর্ত হইলো যে এই টাকা মূলধন হিসেবে সুরক্ষিত থাকবে, আপনি হাত দিতে পারবেন না, খরচ করা যাবে না। শুধু এই টাকা থেকে যে আয় হবে সেটা দিয়ে বিশ্ববিদ্যালয় হোক, হাসপাতাল হোক, প্রতিষ্ঠান হোক, এটা খরচ চালাবে। এরকম প্রচুর প্রতিষ্ঠান আছে। এইভাবে মূলধন কখনো শেষ হয় না, শুধু আয়ের অংশ ব্যবহার করা হয়। ফলে ওই প্রতিষ্ঠান চিরকাল, এটাকে পারপিচুয়ালি বলা হচ্ছে, চিরকাল এই তহবিল থেকে উপকৃত হইতে পারে। এটা এক ধরনের চিরস্থায়ী সম্পদ যা দিয়ে কোনো প্রতিষ্ঠান প্রজন্মের পর প্রজন্ম ধরে লাভবান হয়। বাংলাদেশের সরকারের স্থায়ী তহবিল দিয়ে প্রতিষ্ঠান চালায় কিন্তু, যেমন বিআইডিএস। তো মির্জা ফখরুল কি ওই টাকা ফেরত চাইবেন যে এই টাকা তো ফেরত দাও? এটা তো শরিয়া আইনের মতো একটা ব্যবস্থা থেকে আসছে এই ফান্ড। তারপরে ধরেন শরিয়া আইনের কর্জে হাসানা, এটা তো সরাসরি শরিয়া আইন, ইসলামী ফিকা থেকে উদ্ভূত। কোরআনে কর্জে হাসানার কথা আসছে সূরা আল বাকারায়, শুধু তাই না সূরা আল হাদিদেও আসছে। এর অর্থ হইল আল্লাহকে উত্তম ঋণ দেওয়া, মানে কারো উপকারে সুদমুক্ত ঋণ দেওয়া, যা পরে ফেরত নেওয়া হবে, কিন্তু কোনো সুদ বা মুনাফা নেওয়া যাবে না। ইসলামে এটা একটা সাদকায়ে জারিয়া বা অবিরাম সওয়াবের কাজ হিসেবে ধরা হয়। আধুনিক পশ্চিমা আইনে কিন্তু এটা গ্রহণ করছে, যেমন মাইক্রোফিন্যান্স, জিরো ইন্টারেস্ট লোন, এমনকি কিছু খ্রিস্টান চার্চ, ইহুদি কমিউনিটি, নন প্রফিট প্রতিষ্ঠান interest free community loan fund চালায়। আপনি জিরো ইন্টারেস্ট লোন বলতে পারবেন, কিন্তু যেই আইডিয়া থেকে এই জিরো ইন্টারেস্ট লোন আসলো সেই শরিয়া আইনের কথা বললে স্যাট করে উঠবেন। শরিয়াতে আমানা বা বিশ্বাস ভিত্তিক সম্পদ রক্ষা একটা বড় দায়িত্ব। এটা একটা খুবই মৌলিক কনসেপ্ট শরিয়া আইনের। মানে এই বিশ্বাস এইটা রক্ষা করাটা এটা দায়িত্ব, কিন্তু এটা অপরাধ না। কিন্তু রক্ষা না করলে, লঙ্ঘন করলে ক্ষতিপূরণ দিতে হয়, এটা ক্রিমিনাল অফেন্স না, ক্ষতিপূরণ দিতে হয়। পশ্চিমে এটা প্রতিফলন আছে ইকুইটি ল বা ল অফ ট্রাস্টে। এই ল অফ ট্রাস্টের ধারণাটা এই বিশ্বাস ভিত্তিক দায়িত্ব থেকে উদ্ভূত। ট্রাস্টিদের উপরে আস্থা রক্ষার আইনি বাধ্যবাধকতা প্রতিষ্ঠিত হয়, এটা আসছে শরিয়া থেকে, এবং এটা ভাঙলে তাকে ক্ষতিপূরণ দিতে হবে। তারপরে ধরেন মিরাস আইন, যেটাকে স্ট্রাকচার্ড ইনহেরিটেন্স বলা হয়, যেটা নিয়ে সেকুলারদের প্রচুর চুলকানি। ইসলামী উত্তরাধিকার আইন ছিল প্রথম ব্যবস্থাগুলোর মধ্যে একটা যেখানে নারী, শিশু, স্ত্রী, দূরসম্পর্কীয় আত্মীয় সবাই নির্দিষ্ট অংশ পাইত। রোমান ল কিন্তু ছিল এটা পিতৃতান্ত্রিক, এটা নিয়ন্ত্রণ ছিল পিতৃতান্ত্রিক নিয়ন্ত্রণ ছিল। কিন্তু আধুনিক সিভিল কোড এবং ফ্রান্সে এই শরিয়া আইন থেকেই এই ধারণাটা নিয়ে কোড নেপোলিয়ান বা জার্মানিতে বিজিবি এই আইন তৈরি করা হয়। গণিত ভিত্তিক উত্তরাধিকার অনেকাংশেই এটা ইসলামী শরিয়ার কাছাকাছি। নেপোলিয়ান যে আইনটা করছিলেন ফ্রান্সে, আসলে এটা একটু মিলাই দেখি শরিয়া আইনের সাথে। কোড অফ নেপোলিয়ান এটা 1804 সালে ফ্রান্সে এটা প্রতিষ্ঠিত হয় এবং বিজিবি নামে 1900 সালে জার্মানিতে প্রতিষ্ঠিত হয়। তো এটা মিল কোথায়? যেমন ফিক্সড শেয়ার, মানে বৈধ উত্তরাধিকারদের ফিক্সড শেয়ার ইসলামী আইনে নির্ধারিত অংশে, যেমন ফরজ ফারায়েজ, ফরাসি কোডে এটাকে বলা হয় রিজার্ভ হেরিডিটার। কিছু অংশ সন্তানদের জন্য সংরক্ষিত, আপনি ইচ্ছা করলেও সেটা বাতিল করতে পারবেন না। সন্তান এবং স্ত্রীর জন্য একটা প্রায়োরিটি আছে। ইসলামেও স্ত্রী, স্বামী, সন্তান, পিতামাতা এদের অংশ সুনির্ধারিত। এই নেপোলিয়ান কোডেও স্পাউস মানে স্ত্রী এবং লেজিটিমেট চাইল্ড, বৈধ সন্তান, এদের জন্য লিগাল মিনিমাম একটা ইনহেরিটেন্স ধার্য করা হয়েছে। এবং ম্যাথমেটিক্যাল প্রিসিশন আছে ইসলামে, অঙ্ক করে ভাগ করে দেওয়া। নেপোলিয়ান সিস্টেমে এই বন্টনটা নির্দিষ্ট ক্যালকুলেশনের মাধ্যমে নির্ধারিত হয়। মানে ধরেন যদি একজন স্ত্রী এবং দুই সন্তান থাকে, তাহলে কার অংশ কত হবে, স্ত্রী কত পাবে, সন্তান কত পাবে, সেটা আইন দিয়ে নির্ধারিত এই নেপোলিয়ান লয়। তারপরে ধরেন উইল করার ক্ষমতা, ইসলামে কিন্তু উইল করে সম্পদের সর্বোচ্চ 1/3 বিতরণ করা যায়, তার চেয়ে বেশি না। বাকি অংশ আইন মাফিক বন্টন করা হবে তার উত্তরাধিকারদের সাথে। নেপোলিয়ান কোডেও আপনি উইল করে কেবল নির্দিষ্ট অংশ বিতরণ করতে পারবেন, বাকিটা আইনের নির্ধারিত অংশ অনুযায়ী হবে। তারপরে ধরেন টর্ট আইন বা দিয়া, সিভিল কম্পেনসেশন যেটাকে বলা হয়, এটার ঐতিহাসিক শিকড় কিন্তু শরিয়াতে। শরিয়াতে ইচ্ছাকৃত ক্ষতি বা অনিচ্ছাকৃত মৃত্যুর জন্য ক্ষতিপূরণ, যেটাকে বলে দিয়া। পশ্চিমেও টর্ট ল বা ডেলিক্ট এটা তৈরি হয় এই ধারণা থেকে, কারোর দোষে কেউ ক্ষতিগ্রস্ত হইলে ক্ষতিপূরণ দিতে হবে। যদিও শরিয়াতে ব্লাড মানি এটা নির্ধারিত, কিন্তু পশ্চিমে এটা আদালতের বিবেচনায়, তবু মৌলিক নীতিতে কিন্তু মিল আছে। এইবার আসেন পশ্চিমারা কি কি নিয়ে হাউকাউ করে। আমি সবকটা নিয়ে আলাপ করবো না, দীর্ঘ হয়ে যাবে, তবে একটা নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে সাক্ষ্য নিয়ে, নারীদের সাক্ষ্য দেওয়া অর্ধেক গণ্য হওয়া নিয়ে।
পশ্চিমারা শরিয়া আইন অনুসারে নারীর সাক্ষ্য অর্ধেক গণ্য হয়, এটাকে গ্রহণ করে না। শরিয়ায় নির্দিষ্ট ক্ষেত্রে, সব ক্ষেত্রে না কিন্তু নির্দিষ্ট ক্ষেত্রে, যেমন আর্থিক লেনদেনের ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের অর্ধেক, এটা সত্য। পশ্চিমা আইন নারী পুরুষের সাক্ষ্যকে সমান মর্যাদা দেয়, সেজন্য ওরা বলে এই শরিয়া আইন এটা জেন্ডার নিউট্রাল না, নারীকে ক্ষমতাকে খর্ব করা হয়েছে এবং নারীকে অসম্মান করা হয়েছে। ইসলামী শরিয়াতে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের তুলনায় অর্ধেক, এটা বিধান আছে, বিশেষ করে আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়। এটার আবার কতগুলো কারণ আছে। একটা হইতেছে